রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে ব্লগটা একটু অন্যরকমভাবে স্টার্ট করছি। আজকে যাচ্ছি হচ্ছে একটা বন্ধুর বাড়ি, বন্ধুর মেয়ের অন্নপ্রাশনের নিমন্ত্রণ, সেই সূত্রে সব বান্ধবীদের সাথে দেখা হবে। দেখো এখন ভাবছিলাম সমস্ত আড্ডাটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু শেয়ার করতে পারলাম না। তার কারণ একটাই হলো, পাশে একটা বড় বক্স বাজছে এবং সেই বক্সের আওয়াজটা এতই সামনে রয়েছি যে আমরা যে আমার ইউটিউব আমাকে কপিরাইট দিতে বাধ্য হবে, সেই জন্য পুরোটাই মিউট করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর আমি ব্যাক ক্যামেরায় একটু তোমাদের সাথে কথা বললাম। আর অনেক দিন পর বান্ধবীদের সাথে দেখা হয়েছে, কিন্তু জানো তো আমি সব জায়গায় লেট, আমার যেতে এতটাই লেট হয়ে গেছে, প্রায় সাড়ে নটা বেজে গেছে। ভেবেছি একটু তাড়াতাড়ি গিয়ে সবার সাথে একসাথে সময় কাটাবো, কিন্তু কাটাতে পারলাম না। মানে সেদিনকে গরমও প্রচণ্ড পড়েছিল, আর আমার না শরীরটা একদমই ভালো ছিল না। আর এখানে হচ্ছে ফাংশান হচ্ছে দেখো, আর আমি এখন এসেই ওদের সাথে দেখা করে যাচ্ছি হচ্ছে ভেতরের দিকে। আমার ছেলেকে খুঁজতে যাচ্ছি। আমার ছেলে তো মোমো পাগল পুরো, তোমরা সবাই জানো। আর এসে যেই স্টলে দেখেছে মোমো, ও সঙ্গে সঙ্গে মোমো খাচ্ছে। হ্যাঁ, তো আমাকে বলছে মা তুমি খাবে? আমি বলছি না এখন আমি খাবো না, আর আমার গরমে না একদমই খেতে ইচ্ছা করছিল না। তারপরে তো ওখানে যাব মানে বন্ধুটার সাথে দেখা করতে আর ওর বাচ্চাটাকে দেখতে, কিন্তু গিয়ে দেখি ওর বাচ্চাটা না ঘুমিয়ে পড়েছে, মানে ঘুমিয়ে গেছে, সেই জন্য ওপরের ঘরে নিয়ে গেছে। তারপরে যখন আমরা ফেরার সময় তখন ওর মেয়েটার সাথে দেখা হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখন চলে এসেছি হচ্ছে খাওয়ার দিকে, মানে অনেকটা সময় পার করে তারপরে
জয়ন্তর মেয়ের বিয়েতে চেক, একটা চেক পেলাম আর একটা সোনা পেলাম, এটা প্রাইস।
দেখ কত কোটি টাকা নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, গিয়ে বলো ওয়ারেন্টি দিচ্ছিস কিনা।
এখন আমাদের হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা হচ্ছে সোজা হচ্ছে ওদের সাথে দেখা করে প্যান্ডেলে তারপরে বাড়িতে যাব। আর কয়েকটা বান্ধবী হচ্ছে চলেও গেছে, কেননা ওদের শরীরটা বেশ খারাপ লাগছিল গরমের জন্য, এই জন্য ওরা বেরিয়ে গেছে। আমি আর আমার একটা বান্ধবী ওরা রয়েছি, দুজনে রয়েছি। তো কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে, জানি বন্ধুরা আজকের ভিডিওটা একদম ছোট হবে, তোমাদের হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু কিছু করার নেই, আমি বেশি একটা শ্যুট করতে পারিনি। তো দেখতে পাচ্ছ তোমরা পুচকাটাকে, আমি কিন্তু দেখে নিয়েছি। তো এখন ভিডিওটা আর করতে পারছি না, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে।
আর খাস না কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ।